ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকুযুল কুওয়াতিল মাতিন। বান্দা, তুই তোর রবকে চিনতে পারিস নাই, তোর রব তোকে কোন যত্ন নিয়ে তার বিয়াত করে একবার তুই ভেবে দেখ। তোর পায়ের তলা যদি খোয়াইতে শুরু করত, তাহলে সত্তর বছরের মুরব্বী যারা এক নম্বরে তাদের কাল্লাগুলা খালি রাস্তাতে ঘুরে বেড়াতো। আমার বয়স চল্লিশের কাছে, আমার মাজা পর্যন্ত নাই, ঠিক না? আর নব্বই বছর হলে খালি কান রাস্তাতে ঘুরে বেড়ায়। আপনি হিসাব করেন নাই রব্বুল আলামিন আপনার আমার কেমন রব। এখানে কোনো ভাই যদি সত্তর বছর বয়সী থাকেন একটু হাত তোলেন তো ভাই। কোন আমার মুরব্বী সেভেন্টি ইয়ার্স, ওই যে আমার চাচা, চাচা একটু আবার ই করেন তো, ই ই, ওই যে মুরব্বী চাচা, এই যে হ্যাঁ, এই দেখেন দাঁত বাইর করছে চাচা, সত্তর বছর বয়স, কি সুন্দর ঝকঝকা দাঁত আমার মুরব্বীর। কেন এই কথা বললাম? আমি আমার মায়ের প্রথম সন্তান, বড় সন্তান, মানে সাত ভাই বোন। আমি হওয়ার পরে নাকি আমার দাঁত একটু আগে আগে উঠছে। বাচ্চা কাচ্চার যে দাঁত ওঠে দশ এগারো মাসে দাঁত উঠে গেছে সামনের দুইটা। যেই মায়ের সন্তানদের দাঁত উঠে আগে, ওই মায়েরাই কষ্টটা জানে, মায়েরা জানে কেন, ভাঙ্গি অত বলার দরকার নাই, ঠিক কি না? আমার দাঁত উঠছে ওই যে এক দেড় বছর বয়সে, আজকে চল্লিশ বছর মুরব্বীর সত্তর বছর। আপনি কখনো কি খেয়াল করে দেখছেন ওই যে আধা ইঞ্চি দাঁত যেইটা বড় হলো, ওই দাঁত ওই জায়গায় এসে থেমে গেল। সত্তর বছরে আপনার দাঁত আর বাড়লো না। আর প্রত্যেক বৃহস্পতিবার না আসতে নেল কাটার নিয়ে বসতে হয়, নখ না কাটলে বড় হয়ে যায়। আপনার রব কেমন রব? একই শরীরে আপনার নখ বাড়লো আর আপনার দাঁত বাড়লো না। গোঁফ যদি আপনি না কাটেন তাইলে আপনার চলে না, অথচ গোপের থেকে চার আঙ্গুল মাপে উপরে, ওই জায়গাতে আপনার ভুরু আর চোখের পাপড়ি কোনোদিন ওইটা কাটা লাগলো না। আল্লাহ বলছেন তুমি তোমার রবকে চিনতে পারো নাই, কত যত্ন করে রব তোমাকে লালন করেন। সুবহানাল্লাহ। ওই রব, ওই রবকে আমি চিনি নাই, যেই রব আমাকে এরকম নিয়ামতের রাজিতে ভাষায় রেখেছেন। আমি জিজ্ঞাসা করব, উত্তর দিবেন ভালো করে। চারটা জিনিসের নাম বলবো, চিনলে হ্যাঁ বলবেন, না চিনলে কথা বলবেন না। তবে চিনলে না বললে কিন্তু খবর আছে। এক নম্বর বলবো মরিচ, চেনেন? লবণ, রসগোল্লা, তেঁতুল। এবার জিজ্ঞাসা করব মরিচের স্বাদ কেমন? রসগোল্লা, তেঁতুল, লবণ, তিতে। ভালো করে খেয়াল করেন, এমনি এমনি এটা জিজ্ঞাসা করাই নাই বোঝানোর জন্য। আপনি ঝাল লবণ ওইটা দিয়ে আপনি তেঁতুল মাখায় মাখায় খাইছেন, খাওয়ার পরে ঝাল লেগে গেছে, আপনি শেষে একটু রসগোল্লা খাইছেন, আবার আপনি একদিন বাড়িতে ভাত খাইছেন, কল্লা দিয়ে প্রথমে মাখায় খাইছেন, এরপরে গরুর গোস্ত খাইছেন, তারপরে শেষের দিকে একটু সিলেটের মানুষ হলে ট্যাঙ্গা খাইছে, এরপরে শেষে দই মিষ্টি খাইছে, একই পেটের মধ্যে গেছে, ঠিক কিনা?
ভালো করে বুঝে থাকলে বলেন, কথা কিন্তু ঠান্ডা মাথায় বোঝেন। আপনার পেটের মধ্যে যেই না সব চলে গেছে, রব্বুল আমিন আপনার পেটের মধ্যে ঢুকাইছেন এইগুলা। এই পর্যন্ত থামেন। এবার একটু ভিন্ন জায়গায় জিজ্ঞাসা করি, এখানে অনেক তরুণ যুবক দেখা যায়, জীবনে একবার হলেও বাইক চালাইছেন যারা হাত তোলেন, মোটরসাইকেল চালাইছেন জীবনে একবার হলেও, আরে নিজের না অন্যেরটা চালাইছেন একবার, হাত নামান। একদিন হঠাৎ করে বাইক নিয়ে যাচ্ছেন, শ্যামলি পার হয়েছেন কেবল, পার হওয়ার পরে দেখেন বাইক করে থাম, কি রে বাইক তো থামার কথা না, বাইক কেন থামলো? ডানের দিকে কাত করছে খানিকক্ষণ, বামে কাত করছে অনেকক্ষণ ঝুঁকাইছে, তারপরে খেয়াল করছে বাইকের ভিতরে কি নাই। কথা বললেন না তারা, কি নাই? আস্তে করে ডানে বামে তাকায়া শ্যামলির টায়ারের দোকানের আগে বামে ওই জায়গায় চিপা একটা গলি আছে, ওই জায়গায় বাইকটা আস্তে করে নিয়ে আস্তে করে জিপার খুলছে। জিপার খুলে সিলিন্ডারের যে জায়গায় তেল ঢোকানো লাগবে এটা ফাঁকা করে আস্তে করে ভিতরে কাম সেরে দিছে। বুঝে থাকলে বলেন তো, যেহেতু তেল নাই এখন নিজের তেল ভিতরে দিছে, বাইক চলবে তো? যারা বললেন না তারা বোঝে না বাইক চলবে তো। কেন চলবে না? আমি আমার বাইক আমার নিজের শরীরের জিনিস, চলবে? চলবে তো না, উল্টা ইঞ্জিন খারাপ হয়ে যেতে পারে, ঠিক কি না? এমনি এমনি হাসানোর জন্য এটা বলি না।